নমস্কার, আমি ভাগ্যশ্রী, আপনারা দেখছেন কণ্ঠছাড়া। কণ্ঠছাড়া ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে, বঙ্গ বিজেপি রাজনীতিতে যে তুমুল আলোচনা চলছে তা অবশ্যই আপনাদের অবগত, নতুন করে বলার কিছু নেই। তবুও বলছি যে বিজেপির যে দাবাং নেতা দিলীপ ঘোষ, তিনি কি বিজেপিতে থাকবেন নাকি তৃণমূলে যোগদান করবেন, এই নিয়ে চলছে তুমুল সমালোচনা। এবং তার সাথে সাথে কিন্তু একে অপরের দিকে কাদা ছোড়াছুড়িও চলছে সমান। এই নিয়ে আমি কিছু প্রশ্ন রাখবো আইনজীবী শমীক বাগচীর কাছে। ওনার মতামতটা আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা বিচার করবেন মতামতটা সঠিক না বেঠিক, এবং সেই অনুযায়ী আপনারা একটি করে মন্তব্য অবশ্যই দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।
রাজনীতিটা আমাদের এখানে ঘোলা জলে মাছ ধরা ছাড়া আর কিছুই নয়। যে আজকে বিজেপি হাটাও দেশ বাঁচাও করতে শুভেন্দু অধিকারী, যার নামে নারদার মামলা, যেই সে জার্সি বদল করে ফেললো, যেই মামলা নারদা মামলা হাইকোর্টে আমি করেছিলাম 2015 সালে, যেই সে জার্সি বদল করে ফেললো, সেই মামলাটা অমনি সিবিআই তদন্তের পর্যন্ত অর্ডার ছিল, সেই মামলাটা আর কোনো তদন্ত হলো না, কোনো কিছু হলো না। মুকুল রায়, যার নামে এতগুলো কেস ছিল, এখন তো সে অসুস্থ, ছেড়ে দিন, কিন্তু যার নামে এতগুলো কেস ছিল, যখন তার সে জার্সি বদল করে ফেললো, কিছু হলো না। সুতরাং এখন পরিষ্কার কথা, কিন্তু দিলীপ ঘোষ সোজা সাপটা মানুষ, দিলীপ ঘোষের নামে কেস টেস আছে বলে আমি জানি না। তবে দিলীপ ঘোষের জমানায় একটা জিনিস ভালো হয়েছে, মানে তার জবানিতে এখন জিনিস বোঝা যাচ্ছে যে বিজেপির মধ্যেও দেখুন, তিনি মুখ্যমন্ত্রীকে যেটা বলছেন সেটা ভালো খারাপ অনেক দিকই থাকতে পারে। আমি সেটার দিকে যাওয়ার আগে এই যে বিজেপি নিজেদেরকে ভগবান বলতো বা মনে করতো, ঠিক আছে, সেইটা যে কিছু নয়। এবং দিলীপ ঘোষও এই যে সুপ্রিম কোর্টের অর্ডারে রাম মন্দির হয়েছে মানছি, কিন্তু প্রাণ প্রতিষ্ঠা প্রধান পুরোহিত করেছেন, কিন্তু প্রাণ প্রতিষ্ঠার সময় দেশের প্রধানমন্ত্রী যেন মনে হচ্ছে তিনি প্রাণটা প্রতিষ্ঠা করলেন এবং সেইভাবে প্রচার করা হয়েছে। তিনি কিন্তু দিলীপ ঘোষ কথা প্রসঙ্গে এইটাও বলেছেন আর একটা চ্যানেলে মনে হয়, যতদূর সম্ভব আমি নাম করছি। দেখুন, দিলীপ ঘোষ ভবিষ্যতে কি করবে এটা কেউ জানে না, কিন্তু বিজেপি, আমি মনে করি দিলীপ ঘোষের মতো একটা বড় নেতা, তাকে কার কথায় মেদিনীপুর থেকে খড়গপুর থেকে সরিয়ে অন্য জায়গায় ভোট করাতে পাঠানো হয়েছিল? এটা কেন? বিজেপির কিছু নোংরা স্ট্র্যাটেজি। এই যে আজকে আপনারা সকালবেলা ববিদার মামলা নিয়ে আপনারা ইন্টারভিউ করেছেন, ববিদার থেকে বড় নেতা বিজেপিতে কে আছে? শুভেন্দু অধিকারী ববিদার থেকে বড় নেতা নয়। কারণ বিধানসভা ভোটে যদি সব থেকে বড় সিট মমতা বন্দ্যোপাধ্যায় হয়, লোকসভা ভোটে সব থেকে বড় seat second in command Abhishek Bandyopadhyay. ববিদা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আজকে 15 বছর দাঁড়াচ্ছে।
অথচ ববিদাকে বিজেপি সাসপেন্ড করে রাখে কিসের উদ্দেশ্যে? প্রধানমন্ত্রী যারা হেরো পার্টি বিজেপির, জিততে পারে না, বড় বড় কথা বলে, তাদের সেখানে সেই কনস্টিটিউয়েন্সিতে গিয়ে এখানকার বঙ্গ বিজেপির কথায় একের জায়গায় দুবার করে সভা করে। 15 বছরে প্রধানমন্ত্রী ববিদার জায়গায় গিয়ে একটা সভা করলো না কেন? কার অঙ্গুলি এলানে আমি জানতে চাই। তাহলে বিজেপির কোনো কি ইচ্ছা আছে এই রাজ্যে ক্ষমতায় আসার? দেশের প্রধানমন্ত্রী একজন কোনো কেউ ভোটে দাঁড়িয়েছে, লোকসভা ভোট বা বিধানসভা ভোট, তার হয়ে প্রচার করতে আসছে, অনেক বড় ব্যাপার। সেখানে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার তাকে যেখানে যেখানে নিয়ে যাচ্ছে, কারণ তিনি বঙ্গ বিজেপির কিছু হয়তো জানেন না বা চেনেন না, বাংলাকে তিনি অতটা চেনেন না, তাকে কি একবারও বলা হয়েছে যে এই লোকটাকে আমরা দাঁড় করিয়েছি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড বা লোকসভা ভোটে তৃণমূলের সব থেকে বড় সিটের বিরুদ্ধে, তাহলে কি তিনি যেতেন না? আর ববিদা তো সঙ্গের লোক। তাহলে এই দ্বিচারিতা বিজেপির কেন? যে ছেলেটা পুরুলিয়ায় শুভদীপ প্রামাণিক আরএসএস কে মোটামুটি নিজে হাতে করে নিয়ে এলো, যার একটা জনসভায় জ্যোতির্ময় মাহাতোর থেকে ডবল ভিড় হতো, যে মানুষের পাশে দাঁড়িয়ে সেবা করলো, আজকে তৃণমূলের পুলিশ চিটিংবাজি করে তাকে এতগুলো কেস দিল, সে একজন হাইকোর্টের লয়ার, সে যখন জেলে চলে গেল, আমি তার পাশের কনস্টিটিউয়েন্সির, আমি নাম করছি না, একজন এমপি কে ফোন করেছিলাম বিজেপির এই হাইকোর্টের অ্যাডভোকেট, তিনি ফোন ধরেননি। পরবর্তীকালে তিনি কোথাও একটা বলেছিলেন যে না, ও গেছে গেছে, ও নিজে ভুল করেছে। ওয়াই ওয়াই আমি জানতে চাই, তাহলে বিজেপি আসল লোকদেরকে দূরে সরিয়ে রেখে এখানে কি নাটকবাজি করছে? এই প্রশ্নের উত্তর আমার কাছে চাই। বিজেপির বড় বড় নেতাদের জিজ্ঞেস করুন, তারা আদৌ এই রাজ্যে ক্ষমতায় আসতে চায় কিনা, নাকি সিবিআইতে যেভাবে বিভিন্ন কেসে সেটিং হয়ে যাচ্ছে, এই সেটিং হয়ে আছে যে আমরা কিছু ভোট নেব বিধানসভা অ্যান্ড লোকসভা, তোমরাই ক্ষমতায় থাকবে, দিল্লিতে তোমরা বেশি চিৎকার চেঁচামেচি করো না, দেশ আমরা শোষণ শাসন যা করছি করো, আর রাজ্য তোমরা যা করছো করো, জনগণকে বুড়ো আঙুল দেখাও, দুজনেই খাই দুজনেই লুটোপুটি করি। আমার কাছে তো এইটাই মনে হয়, হয়তো সেটাই চলছে। সুতরাং আমি মনে করি দিলীপ বাবু অনেক সাচ্চা লোক, তার প্রতিটা কথা, তিনি যদি ভুল করেও থাকেন, তার প্রতিটা কথা অনেক বড় মানে বহন করে। সত্যিই তো, সত্যিই তো। আজকে বিরোধী দলনেতা তিনি তার নিজের পাস্টকে ভুলতে পারবেন? তিনি তার নিজের পাস্টকে ভুলতে পারবেন? সৌমিত্র খাঁ তার নিজের পাস্টকে ভুলতে পারবে? বড় বড় লেকচার মারা কথা বন্ধ করে আমি মনে করি দিলীপ দার মতো নেতাকে স্বাগত জানিয়ে আরো বড় দায়িত্ব দেওয়া উচিত বিজেপি। যদি না করে, বিজেপির কিন্তু ভরাডুবি আসন্ন। যত বড়ই যে যাই কথা বলুক না কেন, বিজেপি হিন্দু মুসলিম গল্প করে কিন্তু কালচার পশ্চিমবঙ্গে দিল্লির মতন করে ক্ষমতায় আসতে পারবে না।